নমস্কার দর্শক বন্ধুরা, বাংলার প্রান্তকোণ থেকে আপনাদের সঙ্গে আমি বিক্রম। আশা রাখি আপনারা অনেক অনেক ভালো আছেন। আজকের বৃষ্টি ভেজা ভোরের সকালে আপনাদের ছোট্ট একটা বার্তা দেব। একটা ভালো মাদার ব্রিড থাকলে সে অনেক বাচ্চার মা হয়ে উঠতে পারে। এই সকালবেলায় ছাগলগুলোকে বাইরে বের করতে পারিনি। আজকে দেখাবো একটা বাচ্চা দুটো মায়ের দুধ খাচ্ছে, তার মায়ের দুধ খাচ্ছে, এবং যে ছাগলটাকে আমি পূর্বে দেখিয়েছিলাম যার দুধ কোয়ালিটি অতিরিক্ত হাই এবং প্রতিদিন আমি 1 কিলোর উপরে দুধ বের করতাম, কিন্তু এখন ও গর্ভবতী হয়ে গেছে আমার ক্রলিকোটা পাঠার সঙ্গে, তাই ও দুধটাকে দোয়াচ্ছি না। ওই জন্যে এই বাচ্চাটাকে দিয়ে ওর দুধটা খাওয়াবো, কেননা পরবর্তীতে যখন বাচ্চা হবে তখন যেন দুধটা শক্ত না হয়ে যায়, ওর পালানটা শক্ত না হয়ে যায়। যদি একবার শক্ত হয়ে যায় তাহলে খুব সমস্যা, পালান থাকবে, ই থাকবে, অনেক বড় বাট থাকবে, কিন্তু দুধ বের হবে না। এ ভীষণ সমস্যা। নতুন ফার্মাররা, বিভিন্ন বন্ধুরা অনেক সময় ফোন করছেন আমাকে, দাদা ছাগল বাট ভালো আছে, পালানটা ভালো আছে, কিন্তু দুধ কেন পাচ্ছি না? এই বিষয়টা নিয়েও আমি পরবর্তীতে একটা বার্তা করব, ছাগলের দুধ কেন হচ্ছে না, সমস্ত কিছু পরিপূর্ণ থাকা সত্ত্বেও খাবার পাচ্ছে, বাট ভালো আছে, পালানটা ভালো আছে। একদম সংক্ষেপে একটা বার্তা করব, যে বার্তার মাধ্যমে হয়তো আপনারা বুঝতে পারবেন বা প্র্যাকটিক্যাল করলে দেখতে পারবেন যে ছাগলের দুধ হয় না, খাবার থাকা সত্ত্বেও, পালান থাকা সত্ত্বেও, বাট থাকা সত্ত্বেও, সেই ছাগলের এক সপ্তাহের মধ্যে বিনা খরচে দুধ নেমে যাবে এবং বাচ্চা পরিপূর্ণ দুধ পাবে, বাচ্চার আর সমস্যা হবে না। তাই এই ছাগলটারও আগামী দিনে বাচ্চা হলে যেন দুধের বাটটা শক্ত না হয়ে যায়, তাই একটু একটু করে এর দুধটা খাওয়াই। এখনই দুধ খাওয়াবো, 10 মিনিটের পরে এর বাটে আবার দুধ এসে ভরে যাবে। দেখতে পাচ্ছেন কি সুন্দর খাচ্ছে, একদম অনায়াসে।
ফার্মার ছাড়া নিজের খবর এইভাবে করা সম্ভব নয়। তাই সঠিক চাষি হয়ে উঠতে হবে, সঠিক ফার্মার হয়ে উঠতে হবে, তবেই সমস্যা যেমন জানা যাবে, ঠিক তেমনি সমাধানের পদ্ধতিও আস্তে আস্তে করে বোঝা যাবে। সমস্যা থাকলে তার সমাধানও থাকে। দেখতে পাচ্ছেন বাচ্চাটার কোয়ালিটি, একটাই বাচ্চা, ছেলে বাচ্চা, আজকে দুটো মায়ের দুধ খেলো। এখনও সারাদিন মোটামুটি শুধু ঘুম দেবে। বৃষ্টির সকাল, আকাশে মেঘ, ছাগলগুলো আজ বাইরে বের হবে না। অনেকটা খারাপ ওয়েদার, সুযোগ পেলে আবার বাইরে বের হতেও পারে। আজকে দর্শকের সাপোর্ট আমাকে এই জায়গায় স্থান দিয়েছে। আপনাদের ভালোবাসায় নতুন করে ভিডিও করার উদ্যোগ পেয়েছি। তাই চাইবো আগামী দিনে আপনারা আরও ভালো থাকুন, সুস্থ থাকুন।